নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজার নামাজে শরিক হয়, তার জন্য এক কেরাত সওয়াব রয়েছে। এরপরে যেই ব্যক্তি ওই মৃত ব্যক্তির জানাজার নামাজে শরিক হওয়ার পরে তার দাফনে অংশগ্রহণ করে, তার জন্য 2 কেরাত সওয়াব রয়েছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক কেরাত সওয়াব হলো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। অর্থাৎ যখন কোনো ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজার নামাজে শরিক হয়, তার জন্য উহুদ পাহাড় পরিমাণ সওয়াব লেখা হয়। এরপরে যখন ওই ব্যক্তির দাফনে শরিক হয়, তার জন্য 2 কেরাত অর্থাৎ 2 উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার জন্য লেখা হয়। কিন্তু আফসোস, আজকে যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তখন অনেকে আমরা এমন আছি যে জানাজার নামাজ পড়া বাদ দিয়ে আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি। যদিও কয়েকজন পড়লে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, তো তবুও যদি ইমার্জেন্সি কোনো কাজ না থাকে, তাহলে আমার আপনার উচিত যেন সেই জানাজার নামাজে শরিক হওয়া, অংশগ্রহণ করা, দাফনে শরিক হওয়া, অংশগ্রহণ করা। এর থেকেও শিক্ষা গ্রহণ করে নেওয়া যে আমিও একদিন এই পৃথিবীতে থাকবো না, আপনারাও একদিন এই পৃথিবীতে থাকবেন না।